Cancel button চাপলেই পিন সুরক্ষিত হয় না, RBI জানালো আসল সত্য। দুবার ক্যান্সেল বাটন চাপেন, এতে কোনো লাভ নেই। ATM-এ এমন ফাঁদ থাকে যেখানে ক্যান্সেল অপশন কিছুই করতে পারে না। পিন বাঁচাতে আমরা যে ভুলটা করি সেটাই সবচেয়ে বিপজ্জনক। RBI বলছে, ATM-এ এই একই ভুলে আপনার অ্যাকাউন্ট খালি হয়ে যেতে পারে। ATM থেকে টাকা তোলার পর অনেকেই অভ্যাসবশত দুবার ক্যান্সেল বোতাম চাপেন, কারণ দীর্ঘদিন ধরে প্রচলিত ধারণা এতে নাকি পিন চুরি বা কার্ড স্কিমিং আটকানো যায়। কিন্তু যদি জানা যায় এই কাজটির কোনো নিরাপত্তা মূল্যই নেই, বরং এই ভুল তথ্য মানুষকে এক ধরনের ভুয়ো নিরাপত্তা বোধে ফেলেছে, যা আরও বড় বিপদের কারণ হতে পারে। সম্প্রতি RBI এই বিষয়ে স্পষ্ট করে জানিয়ে দিয়েছে গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। আর তাতে সামনে এসেছে ATM নিরাপত্তা নিয়ে বহুদিনের ভুল ধারণার সত্যি ছবি। বছরের পর বছর সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ ফরওয়ার্ড এবং নানান নকল পরামর্শে দাবি করা হয়েছে ATM থেকে টাকা তোলার পর দুবার ক্যান্সেল চাপলে নাকি পিন চুরি আটকানো যাবে। কিন্তু RBI জানিয়েছে, ক্যান্সেল বোতামের কাজ কেবলমাত্র লেনদেন বন্ধ করা বা হোম স্ক্রিনে ফেরা। এর বাইরে পিন বা কার্ড সুরক্ষিত কোনো ভূমিকা নেই। আসল বিপদটা লুকিয়ে থাকে ATM জালিয়াতির আধুনিক পদ্ধতিগুলোতে। কার্ড স্কিমিং ডিভাইস, নকল কিপ্যাড এবং লুকোনো ক্যামেরা। স্কিমিং ডিভাইস কার্ড ঢোকানো মাত্রই কার্ডের তথ্য কপি করে নেয়। অনেক ATM-এ অপরাধীরা কিপ্যাডের ওপর আরেকটি পাতলা নকল প্যাড বসিয়ে রাখে, যেখানে আপনি যে পিন চাপছেন তা পুরোপুরি রেকর্ড হয়ে যায়। কোথাও আবার স্ক্রিনের উপরে, ছাদে বা কোনায় থাকে ছোট ক্যামেরা, যা আপনার পিন টাইপ করার দৃশ্য ধরে ফেলে। সবচেয়ে ভয়ঙ্কর বিপদ হলো স্কিমিং ডিভাইস বা নকল কিপ্যাড আপনার কার্ড বা পিন কপি করতে পারে লেনদেন শুরু হওয়ার আগে। অর্থাৎ আপনি ATM-এ কার্ড ঢোকানোর মুহূর্তেই বিপদ ঘটতে পারে। তখন ক্যান্সেল চাপা কোনো কাজেই আসে না, কারণ ডিভাইসটা ইতিমধ্যে তথ্য সংগ্রহ করে নিয়েছে। সেই কারণে RBI বলছে, ATM নিরাপত্তার আসল শক্তি ক্যান্সেল বোতাম নয়, সতর্কতা। ATM ব্যবহার করার আগে কয়েকটি বিষয় খেয়াল রাখলে স্কিমিং এর ঝুঁকি অনেকটাই কমে যায়। কার্ড স্লট শক্ত করে ধরে দেখুন কোনো অংশ আলগা বা অস্বাভাবিকভাবে বসানো আছে কিনা। কিপ্যাডে আঙুল বুলিয়ে দেখুন প্লাস্টিকের আলাদা স্তর বা নকল কভার আছে কিনা। স্ক্রিনের চারপাশে বা উপরে কোনো ফাঁকা জায়গা বা ছোট ক্যামেরার মতন কিছু লাগানো কিনা দেখুন। যদি কিছু অস্বাভাবিক মনে হয়, সেই ATM একদম ব্যবহার করবেন না। অন্য একটি মেশিন বেছে নিন। পিন টাইপ করার সময় হাত দিয়ে ঢেকে রাখুন, যাতে কোনো ক্যামেরা থাকলেও ধরতে না পারে। আর অবশ্যই SMS alert চালু রাখুন, যাতে যে কোনো সন্দেহজনক লেনদেন সঙ্গে সঙ্গে জানতে পারেন। দুবার ক্যান্সেল চাপা নয়, সতর্ক থাকাই ATM প্রতারণার বিরুদ্ধে সবচেয়ে বড় সুরক্ষা।